এই সাদিয়া, এই কি করো তুমি? এরকম রাগ করে আছো কেন? হ্যাঁ, কি এগুলা নিয়ে? এই জামা এগুলা তো এই গত বছরে তুমি ঈদে ওই যে পাইছিলা না, এই ড্রেস গুলা নিয়ে তুমি এরকম বসে রয়েছো কেন?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হুম।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আমাকে কি প্রশ্ন করলো, সে আমারে জিজ্ঞেস করতেছে যে এই জামাগুলা দিয়ে আমি কি করতেছি। এরকম চালাক চালাক জামাই কার কার আছে কমেন্ট করে যাইবেন। এই জামাগুলা তার বাড়ি থেকে আমারে গিফট করা হয়েছে আগের বছর। এই এক বছরে সে আমারে জামাগুলা গাইজ বানায় দেয় নাই। এটা হচ্ছে কথা, মজুরি দিয়ে বানায় দিব এই লোক, এই জন্য আমারে জামাগুলা বানায় দেয় নাই।
আচ্ছা শোনো, তোমার আমি বলি, এটা তোমার আমি বানাই দিই নাই কেন, তোমার আমি বলি, দেখো আমার কত বুদ্ধি, আর তোমার খুশিটা আমি বাড়াইতে চাইছি কি হয় জানো, এই যে তোমার ঈদে, এই যে ঈদে আমি তোমাকে দেখানে কয়টা, এই একটা, এরপরে এই একটা, দুইটা, এরপরে একটা, তিনটা, এরপরে আরো আমি মনে করো ঈদে আরো কয়েকটা দিব, তো অনেকগুলা ড্রেস হইব তোমার ঈদে, তখন তোমার মনে একটা কি আনন্দ, ঠিক আছে, একটা খুশি কাজ করবো।
হুম হুম একটা তিনটা। হুম অতি চালাকের গলায় দড়ি।
অতি চালাকের গলায় দড়ি না শোনা। তো এটা কি, এটা একটা তোমার সারপ্রাইজ দিলাম, আর তুমি বলতাছো এই কথা হইলো, এটা আমি তোমার আরো সারপ্রাইজ দিতেছিলাম।
গাইস আপনারাই বলেন এটা কেমন সারপ্রাইজ হইলো। আগের বছরের জামা কি কেউ কোনোদিন একটা বছর ঘরে রাখছে? একটা বছর সে এখন পর্যন্ত আমারে বানায় দেয়নি।
ঈদে শোনো, ঈদে মানুষ একটু বেশি পাইলে মানে খুশি হয়।
আচ্ছা গাইস এটা বাদ, আজকের ঘটনাটা শুনেন।
আচ্ছা।
আজকে এই ড্রেসগুলো হয়েছে আমি বের করছি, ঠিক আছে?
হুম
বের কইরা তারপরে আমি উন্না টুন্না পইরা পইরা নিজের একটু দেখছি। এই যে একটা ড্রেসের উন্না আমি এখন পরছি, পইরা পইরা দেখছি।
হুম
দেখার পরে আমি বলছি তারে, আসার পরে ইফতার টিফতার করার পরে আমি একটু রান্না করতেছিলাম, তারে বলছি যে চলো এগুলা বানাইতে দিই। তখন সে মেয়ে ঘুমায়, সে কয় চলো যাই। পরে আবার আমি বললাম যে না, আমি রান্না টান্না শেষ করি তারপরে যাই। ও মা, আমি রান্না করে এসে দেখি সে ঘুমায় গেছে।
হুম।
এইটা গাইস বিশ্বাস করেন, এটা চালাকি, সে ইচ্ছা করে ঘুমায় গেছে।
চালাকি না, আমি বলি, আমি তোমারে বলি নাই যে আচ্ছা চলো দিয়ে আসি এগুলা বানাইতে, তোমারে বলি নাই টেলাসে চলো যাই, চালাকি।
এটা চালাক, এটা চালাকি। হুম
তারপরে জানোই তো আমি যে সবসময় এরকম আমার একটু মানে ইফতারির পরে আর শরীর ক্লান্ত থাকে, কাজ কাজ কামের থেকে আসি তখন তো ঘুম আসে, তোমার আমি বলছি আইসে চলো চলো আমরা তো যাই।
সব কথা বাদ, ক্যামেরার সামনে বলো ঈদে কয়টা জামা কিনা দিবা আর?
<laughs> ঈদে এই যে কয়টা দেখো, এখানেই তো এগুলো এক দুই,
হুম গাইস এই জামাগুলো কেমন একটু দেখেন তো।
যেমন অনেক সুন্দর।
এই জামাটা অনেক সুন্দর, আমার পরলে অনেক সুন্দর লাগবে, এটা আমি জানি।
হুম
এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে এইটা।
হুম, সুন্দর আছে।
হুম এইটা এইটার উন্নাটা অনেক সুন্দর হয়েছে।
হুম,
উপহার পাইতে কার না ভালো লাগে, তাই না?
হুম, সুন্দর আছে এটা, এটা অনেক ভালো লাগছে আমারও।
এটা তারপরে
আর যেটা তোমার ভালো না লাগছে ওটা বানাইতে না দিল হয়।
না আমার সবটি ভালো লাগছে। আরেকটা আমি দিয়ে দিছি একজন রে, এই যে এটা
এটাও সুন্দর আছে, কিন্তু কালারটা একটু অন্য কালার হইলে ভালো লাগতো, কিন্তু অনেক সুন্দর আছিল এমনি।
কালার অন্য কালার হলে ভালো লাগতো, তুমি অন্য কালার কিনা দিবা শেষ। তারপরে এটা আমার শাশুড়ি মা দিছিল, এই যে অন্য পড়ছে, এটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। এইটার ছেলেটা অনেক সুন্দর, এই সবগুলাই সুন্দর।
আচ্ছা,
এখন কথা হইছে সে আমার শুধু ফাঁকিবাজি দেওয়ার জন্য এই ড্রেসগুলা যাতে আমার কম দেওয়া লাগে ঈদে, এই জন্য এগুলা বানায় নাই। তো এবার ঈদে ধরেন আর একটা ড্রেস দিয়ে কইব কি তোমার এত ড্রেস হইছে, সত্যি এটা বলবা? আচ্ছা তুমি এখন বলো যে তুমি এই জামাগুলো আমার কবে বানায় দিবা?
আহ আগামীকাল।
আগামীকাল।
হুম,
তাই তো আপনারা সাক্ষী, সে আগামীকাল বানায় দিতে দেয় নাকি না দেয় এটা আমি পরে আপনাদের পরে ভিডিওতে জানায় দিব। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
খুশি তো তুমি?
অনেক খুশি।
<laughs>